আপনার যদি মনে হয় স্মৃতিশক্তি আগের মতো নেই, নাম ঠিকানা ভুলে যান অথবা পড়াশোনার মনোযোগ ধরে রাখতে পারছেন না, জানেন কি এই সমস্যার সমাধানে একটি গাছ আছে যেটিকে বলা হয় লিভিং ফসিল, যা হাজার বছর ধরে ব্যবহৃত হচ্ছে। আর সেই গাছের পাতা আজও মস্তিষ্কের জ্বালানি হিসাবে কাজ করে। আমাদের সবার কাছে Ginkgo biloba হিসাবে পরিচিত এই গাছটি। এই Ginkgo biloba এর পাতার নির্যাস থেকে তৈরি ক্যাপসুল কবি, যা একটি হার্বাল মেডিসিন হিসাবে হামদর্দ তৈরি করে থাকে। এই কবি এক মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে, অর্থাৎ স্মৃতিশক্তি বাড়ায়। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে অ্যালঝেইমার ও dementia র উপসর্গ কিছুটা কমাতে সাহায্য করে, মনোযোগ ও কনসেন্ট্রেশন বাড়াতে সহায়ক। দুই, রক্ত সঞ্চালন উন্নত করে, অর্থাৎ রক্ত পাতলা করে এবং রক্ত সঞ্চালন ভালো করে। হাত পায়ের ঠান্ডা ভাব, অসাড়তা বা পায়ে ব্যথা কমাতে সহায়ক। তিন, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, কোষের ক্ষতি রোধ করে, বয়সজনিত সমস্যা ও অকাল বার্ধক্য বিলম্বিত করতে সাহায্য করে। চার, মানসিক স্বাস্থ্যে সহায়তা, হালকা উদ্বেগ অর্থাৎ এনজাইটি কমাতে এটি উপকারী হতে পারে। ডিপ্রেশন কমানোর ক্ষেত্রে কিছুটা সহায়ক ভূমিকা রাখে। এছাড়া এটি টিনিটাস বা কানে শোষণ শব্দ কমাতে ব্যবহৃত হয়ে আসছে। কারা এই ওষুধটি খাবেন না? যারা ওয়ারফেরিন, অ্যাসপারিন বা অন্য ব্লাড থিনার খাচ্ছেন অথবা গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য এই ওষুধটি সেবন না করাই ভালো। সেবনবিধি: সাধারণত প্রতিদিন একশো বিশ থেকে দুইশো চল্লিশ মিলিগ্রাম সেবন করা যায়। এই ওষুধটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে কিংবা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আপনার কমেন্টের উত্তর অবশ্যই দেওয়া হবে। চিকিৎসকের সাথে কথা বলতে চাইলে হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।